হাজবেন্ডের কাছ থেকে সেরা উপহার পেলাম। আমার কাছে হঠাৎ করে যেটা আসে সেটা সারপ্রাইজ এবং সেরা উপহারই মনে হয়। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আজকের ভিডিওতে। কেমন আছেন সবাই? এটা ছিল রাতে বেলার ভিডিও। আপনাদের ভাইয়া অফিস থেকে আসার সময় এই যে আমার জন্য ইন্ডাকশন চুলা নিয়ে আসলো, যেটা আমার খুব প্রয়োজন ছিল। গ্যাসে এত ডিস্টার্ব করছিল, রাইস কুকারে রান্না করতে আমার খুব সমস্যা হতো। তো সমস্যার সমাধান তো একটাই, চুলা লাগবেই। চুলা যদিও বাসায় বড় একটা চুলা আছে, সেটা গ্লাসটা ভেঙে গিয়েছে, আর সেটা মানে যদি ঠিক করি তো বাসায় অত বড় চুলা বসানোর জায়গা হবে না, যার কারণে আবারও আমার চুলা কিনতে হলো। যাই হোক, কিছুটা সমাধান তো এখন হবেই। এর জন্য আপনাদের ভাইয়াকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং আমার অনেক উপকারী একটা জিনিস এনে দিয়েছে এবং সে হঠাৎ হঠাৎ করে এভাবে সারপ্রাইজ দিয়ে থাকে, আর তার সারপ্রাইজগুলো আমার খুব ভালো লাগে। সত্যি বলতে কি, একটা জিনিস যখন প্রয়োজন হয় আমার বেশি বলা লাগে না, আর মানে অনেকে আছে ঘ্যান ঘ্যান করতে করতেও হয় না, তবে যখন দেখে আমার খুব সমস্যা হচ্ছে সে চেষ্টা করে যে কোনো উপায়ে সে জিনিসটা হঠাৎ করে আমার সামনে এনে দেয়। এই জিনিসটা আমার কাছে সত্যি অনেক অনেক পাওয়া, আর এর থেকে খুশি মনে হয় অন্য কিছুতে কোনো নারীরা হয় না। রান্নাঘরের জিনিসপত্র যখন কোনো মেয়ে আর পায়, সত্যি সেটাতে অনেক খুশি হয়ে যায়। আমাদের মেয়েদের ওরকম আহামরি কিছু লাগে না সত্যি বলতে কি। যাই হোক, পরের দিনের রান্নাটা আমি শেয়ার করছি। আমি ছাদ বাগান থেকে টক শাক নিয়ে এসে সেটা আমি ভাজি করে নিচ্ছি। এটা আমার খুবই পছন্দের খাবার, আর এটা খেতে খুবই মজার, রুচি সম্মত একটা খাবার, রুচিও বাড়ে। কোনো কিছু খেতে ইচ্ছে করছে না, টক শাকটা ভাজি করে খেয়ে নেই, খুব ভালো লাগে। আর সাথে দেশি মুরগি রান্না করব, ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। আর এখানে আমি হাতে মেখে বসিয়ে দেবো, কারণ গ্যাস যে তিরিং বিরিং করে মাঝে মধ্যে, আর রান্না করতে করতেই নাই চলে গেল গ্যাস, কোনো বলার কিছুই নাই। এই জন্য হাতে মেখে সব মশলা একসাথে দিয়ে মেখে নেব। আর মশলা যদি হাতের নাগাড়ে সব ধরনের প্রয়োজনীয় মশলা থাকে, আর বাটা মশলা হলে তো কথাই নেই, তাহলে মাংস রান্না তো সেই লেভেলের মজা হবে। সত্যি বলছি, আজকের রান্নাটা অনেক মজার হয়েছিল, কারণ মুরগির মাংসটার স্বাদগন্ধ অন্যরকম ছিল। আর আমি কষানো শেষ করে হচ্ছে আমি আলু দিয়ে দেবো। আলু ছাড়া তো একদম আমার বাসায় চলবে না। সেই সাথে আমার পছন্দের আরও একটি খাবার রান্না করব, যেটা হচ্ছে লাল শাক। লাল শাক তো হলে আর অন্য কিছুই লাগে না। আমি তো লাল শাক আর টক শাক দিয়ে ভাত খেয়ে নেব এক প্লেট। তারপর শাকটা সিদ্ধ হতে না হতে এদিকে মাংস রান্নাটাও হয়ে আসছে, শাকও সিদ্ধ হয়ে আসছে। বেশি করে পেঁয়াজ রসুন দিয়ে আমি শাকে বাগার দিয়ে দেবো। আর ফাইনালি আমার শাক ভাজিটাও হয়ে গিয়েছে, ভাতটা বসিয়ে দিয়েছি। সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।